এখানে যে ঘটনা, এই ঘটনাগুলো তো দেখানোর মতো না, এই ঘটনাগুলো দেখানোর মতো না। আমি যে কথাগুলো বলছি এর ভিতরে যাররা পরিমাণ মিথ্যা কথা নাই। তার কারণ আমি একটা নিরিবিলি মেম্বার, আমি কারোর পক্ষে না, আবার আমি সবার পক্ষে, আমি সবার পক্ষে, আমি কারোর পক্ষে না, আমি সবার পক্ষে। কিন্তু কালকে রূপসী একজন পরিষদ, উনি হচ্ছে ভাইস চেয়ারম্যান, উনার যে আচরণ, উনি যে কাজ করেছে, এই কাজটা আসলে বাংলাদেশের প্রত্যেকটা পরিষদের জন্য নেক্কারজনক কাজ আমি মনে করি। আমি আব্দুর রশিদ, ইউপি সদস্য, 2 নং ওয়ার্ডের মেম্বার। কালকে একটা মিটিং ছিল, ভিডব্লিউভি একটা মিটিং ছিল। আমার কাছে আমার ভারপ্রাপ্ত চেয়ারম্যান ফোন দিল, সচিব ফোন দিল, কইলে ভাই কাল মিটিং আছে, আপনি আসেন, কালকে 10টায় আসবেন। আমি একদম জাস্ট 10টায় আসছি। 10টায় আসার পরে দেখি কোনো মেম্বার টেম্বার আসি নাই, সচিবও আসি নাই। তারপরে আমি বসেই থাকলাম। তারপরে সবাই আসলো। আসার পরে এখন সচিব বলছে যে ভাই আজকে মিটিং হবে না। কেন হবে না? তো বলছে যে চেয়ারম্যান আজ থাকতে পারছে না, সমস্যা, তা মিটিং হবে না। আমার আবার বাড়িতে একটু লোকজন নিয়েছি কাজকর্মের জন্য, তা আমি চলে গেলাম। চলে যাওয়ার পরে তারপরে আবার ফোন দিলে আমার 1 নম্বর ওয়ার্ডের মেম্বার নাজির ফোন দিলে আমার কাছে যে মামা মিটিং হবে আপনি আসেন। তা আমি আমার মোটরসাইকেল তাড়িয়ে চলে আসলাম। আসার পরে আমরা সবাই হলরুমে এসে বসলাম। বসার পরে এর মূল কেন্দ্রটা বিভিন্ন জায়গায় পরিষদের কাজকর্ম চলছে, বুঝছেন? এখন পরিষদের কাজকর্ম চলছে, এই পরিষদের কাজকর্ম কমপ্লিট হয় নাই কাজগুলো। এখন মেম্বারদের কাছে যেটা হিসাব নিকাশ দেবে চেয়ারম্যান, এই কাজগুলো কোনো জায়গায় কমপ্লিট হয় নাই। তো সেখন রূপসী বলছে যে আগে হিসাব নিকাশ হোক তারপরে। তো সেখন চেয়ারম্যান বলছে দেখো আজকে মিটিং ওইটা না, আজকে হচ্ছে ভিডাব্লিউবির মিটিং, তুমি ওইসব কথাবার্তা আজকে তুলো না, কাজকর্ম কমপ্লিট হোক, তারপরে তোমাদের নিয়ে বসবো, বসে হিসাব নিকাশ আমি দিয়ে দেবো। এখানে ভিডাব্লিউবির মিটিং শেষ করে আমাদের চেয়ারম্যান মহোদয় চলে গেল। চলে যাওয়ার পরে এবার আমরা মেম্বাররা সবাই উঠবো। ওঠার পরে কাছে কেউ কিন্তু উঠবেন না, একটা লোক কিন্তু উঠবেন না।
তো মানে মনে হচ্ছে যেন একটা মাতাল মতো একটা অবস্থা। এবার যা ঘেট করে আপনার এই হলরুমের এই ভিতর থেকে ও গেট মারি দিল, দুইটাই দরজা মেরে দিল। কারণ আমি দেখছি মেয়ে ছেলে মানুষ এরকম দৃশ্য, কারণটা কি? তা আমি আবার যে আমি কোথায় রূপসী তুমি এরকম করছো কারণটা কি? বলছে কাকা সরে যান, আজকে আমার হিসাব নিকাশ আছে। সেখন আমি দেখলাম যে অবস্থা ভালো না, তো আমি সেখানে গেট খুলে ফেললাম। গেট খুলে ফেলে তো আমি ডাবলু করলাম, যাই ডাবলু বাড়াইছো, মোহাম্মদ আমার পাশ পাশে আছে। যাই হোক জোর জবর করে মোটামুটি এই হলরুমের থেকে বেরোনো হলো। বেরোনো হওয়ার পরে এখন ওর সাথে ভাষা খারাপ করে কথাবার্তা তো যা বলছে সেগুলো বলার মতো না। ডাবলু ওই চলে গেল হচ্ছে সচিবের রুমে। সচিব সেখন এই জায়গায় খাতাপত্র নিয়ে সচিব ওই খাতাপত্র ই করতেছে। এইবারও সচিবের রুমে চলে গেছে। আমি ওই সচিবের রুমের ওই গেটেই ওখানে দাঁড়াই আছি। এইবার বলছে এই হিসাব দিয়ে যা, বলছে হিসাব দিয়ে যা, এরকম একটা ভাষা দিল। দেওয়ার পরে খপ করে ডাবলুর হচ্ছে কলাট পাড়ি ধরলো, কলাট পাড়ি ধরিয়ে ধাম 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 করে ঘুষিয়ে শুরু করে দিল। আমি ওই জায়গাতে দৌড় দেয় রূপসী তুমি কিছু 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 এরকম করতে করতে তারপর আমি যে এক পর্যায়ে ছাড়াই দিলাম। ছাড়াই দেওয়ার পরে ও কী করলো, ওখান থেকে বাড়া এসে একটা চেয়ার তুললো, চেয়ার তুলে দৌড়িয়ে ওদের ডাবলুর আবার ঘাই মারল। কিন্তু ওই ঘাইটা ডাবলু হামু দিল, ঘাইটা লাগি নাই না। ডাবলু ওই হাত উঁচু করে এরকম হাত উঁচু করে খালি বলছে এই রূপসী তুমি আমার মারছো গা, এখানে চেয়ারম্যানের কাছ থেকে হিসাব নেবা, তুমি আমার মারছো গা, খালি এরকম করছে। তারপরেও কী করলো, আমরা সব বাইরে দাঁড়া রয়েছি, ও বিজিখিষ্টা ভাষায় গালিগালাজ করতেছে, আশেপাশে মেয়ে ছেলেপিলেও দাঁড়া শুনছে। তারপরে দরিদ্র যে মেন গেট, মানে পরিষদের যে উত্তর পাশের যে মেন গেট, এই গেট বন্ধ করে দিল। বন্ধ করে দিলে এখন মোহাম্মদ বলছে এই ডাবলু তুমি এমনিতে বাড়া চলে যাও, দক্ষিণ পাশ দিয়ে আমাদের এই যে এখানে একজন সচিব থাকে, ওনার হচ্ছে গেট দিয়ে বেরো যাবে। ডাবলু এমনি চলে যাচ্ছে ওই জায়গায়, তো ওই গেট বন্ধ করে দৌড়ে দৌড়ে যে ডাবলুর আবার ধরলো পাড়ি পাড়ি ধরে পিছনে তো জামা পাড়ি ধরে আবার পিঠি পার কিলেতে লাগলো। তো সেখন ওই ডাবলু কী করলে, এরা মোড়া টোড়া মারিয়ে ডাবলু ধরো বাড়া চলে গেল। তা আমরা একের হতথব্য অবস্থা দাঁড়া দেখলাম, দেখে আর কিছুই বলার নাই। আমি আলগোসে মোটরসাইকেলটা ঘুরাই নিয়ে আমি বাড়ি চলে গেলাম। এই হচ্ছে কাহিনী কালকে। আর সবচেয়ে বড় বিষয়, অভিনয় মিথ্যার যদি কোনো আশ্রয় থাকে, সেই জায়গা কতটুক সমাধান আসবে এটা আমরা জানি না। তার কারণ হচ্ছে এখানে যে ঘটনা, এই ঘটনাগুলো তো দেখানোর মতো না, এই ঘটনাগুলো দেখানোর মতো না। আমি যে কথাগুলো বলছি এর ভিতরে যাররা পরিমাণ মিথ্যা কথা নাই। তার কারণ আমি একটা নিরিবিলি মেম্বার, আমি কারোর পক্ষে না, আবার আমি সবার পক্ষে, আমি সবার পক্ষে, আমি কারোর পক্ষে না, আমি সবার পক্ষে। কিন্তু কালকে রূপসী একজন পরিষদ, উনি হচ্ছে ভাইস চেয়ারম্যান, উনার যে আচরণ, উনি যে কাজ করেছে, এই কাজটা আসলে বাংলাদেশের প্রত্যেকটা পরিষদের জন্য নেক্কারজনক কাজ আমি মনে করি। এইবার সেই ব্যক্তি এতগুলো ঘটনা ঘটানোর পরে সে আবার দেখছি ফেসবুকে ছাড়তেছে, সে হচ্ছে কিভাবে যে ডাক্তার ওনাকে দেখছে ওই ডাক্তার যদি বলতে পারে যে ওনার গায়ে একটা আঘাত আছে, হ্যাঁ, যে ডাক্তারের জন্য দেখাচ্ছে উনি হচ্ছে ভান করতেছে, ওখানে শুয়ে রয়েছে, আমরা দেখছি ওনার গায়ে এক বিন্দু পরিমাণ ডাবলু টাচ করি নাই, বিন্দু পরিমাণ, এগুলো আমাদের চোখের উপরে। আসলে ডাবলুকে আমি মনে করব আমাদের যারা ঊর্ধ্বতম কর্মকর্তা তাদের ভিতরে তারা যদি এইসব সাহসগুলো যদি রূপসী না দেয়, তাহলে রূপসী আজকে আমাদের চেয়ারম্যান সহ আমাদের 12 জন সচিব দিয়ে 13 জন মানুষের, 12 জন মানুষের সে এত হেনস্থ করতে পারে না আমার মনে হয় নাই। সে এত ক্ষমতা, সে মেয়ে ছেলে মানুষ, এই যে এতগুলো পুরুষের কিভাবে নির্যাতন করছে, এই জিনিসগুলো আমি আমার ঊর্ধ্বতম কর্মকর্তা যারা এই পরিষদের আছেন ঊর্ধ্বতম কর্মকর্তা, আমি তাদের কাছে আমার পরিষদের পক্ষ থেকে আমি তাদের কাছে বিচার চাচ্ছি।